বগুড়ার সারিয়াকান্দি পৌর শহরের বিভিন্ন ঔষধ দোকানে মোবাইল কোর্টের অভিযানে দুই দোকানিকে দুই হাজার পাঁচশত টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার এ অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতিকুর রহমান। মেয়াদোত্তীর্ণ ঔষধ থাকা এই দুই দোকানিকে দুই হাজার পাঁচশত টাকা জরিমানা করা হয়। পাশাপাশি মেয়াদোত্তীর্ণ ঔষধ জব্দ করে ধ্বংস করা হয়। মোবাইল কোর্ট পরিচালনায় উপস্থিত ছিলেন বণিক সমবায় সমিতি লিমিটেডের সভাপতি সিরাজুল ইসলাম ফুলসহ সারিয়াকান্দি থানা পুলিশ। উপজেলার সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতিকুর রহমান বলেন, স্বাস্থ্য সুরক্ষা ও জীবন রক্ষাকারী ঔষধের নিরাপত্তা নিশ্চিত করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত থাকবে এবং এই ব্যাপারে সাধারণ মানুষদের আরও সচেতন হতে হবে। V O D Bangla news desk.